Kolkata-র চারু মার্কেটে ব্যবসায়ীর ফ্ল্যাটে পরিচারকের কাজে কর্মরত Asansol-এর বরাকরের যুবকের রক্তাক্ত ও বিধ্বস্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ কুকুর নিয়ে ঘটনার তদন্ত চালায়। পরিবারের অভিযোগ, এটি একটি খুনের ঘটনা। Kolkata-র চারু মার্কেটে যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় শোকের ছায়া Asansol-এর বরাকরে। মৃতের পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। সঠিক তদন্তের দাবি জানিয়েছে পরিবার। প্রসঙ্গত, গতকাল শনিবার Kolkata-র চারু মার্কেটের এক অভিজাত আবাসনে অবিনাশ বাউরি নামে এক যুবকের দেহ উদ্ধার হয়। যুবকের বাড়ি Asansol-এর কুলটির বরাকর লখিয়াবাদ এলাকায়। ওই যুবক অভিজাত আবাসনে পরিচারকের কাজ করতেন। শেষবার হোলির সময় বাড়ি এসেছিলেন অবিনাশ। এই শনিবারও তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু এলো তার মৃত্যু সংবাদ। মৃত যুবকের বাবা ও মায়ের অভিযোগ, তার ছেলেকে খুন করা হয়েছে। স্থানীয় সূত্রের খবর, শনিবার ফ্ল্যাটে ছিলেন না মালিক কুশল ছাবড়া ও তার পরিবার। ফাঁকা ফ্ল্যাটে এক বন্ধুকে নিয়ে আসেন অবিনাশ। ফ্ল্যাট মালিক ব্যবসায়ী কুশল বারবার ফোন করে অবিনাশকে না পেয়ে নিরাপত্তা রক্ষীকে দেখতে বলেন। নিরাপত্তা রক্ষী ও পাশের ফ্ল্যাটের পরিচারিকা এসে দেখেন বাইরে থেকে দরজা বন্ধ। সূত্রের খোঁজে পুলিশ কুকুর নিয়ে আসা হয়। নিহত যুবকের পরিচিত ও আশেপাশের ফ্ল্যাটের বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। এই আবহে পুলিশি তদন্ত উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, কোনো কিছু দিয়ে খুঁচিয়ে খুন করা হয়েছে অবিনাশকে। ঘটনা প্রসঙ্গে মৃতের বাবা সুধীর বাউরি জানান, আমার ছেলের জীবন চলে গেছে, এই ঘটনার বিচার চাই। এটি খুনের ঘটনা। তেরো বছর ধরে সেখানে পরিচারকের কাজ করত। কাল বাড়িতে আসার কথা ছিল এবং তারপরেই এমন ঘটনা ঘটে গেল।
আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার, কিন্তু আমার ছেলের যে জীবন চলে গেল, আমাকে ইনসাফ চাপা আর কিছু চাই না।
কোথায় কাজ করতো ছেলে?
Kolkata-য় ঘটনায় শুনলাম যে কালকে আসবার কথা ছিল, তার ভেতরে মার্ডার হয়ে গেল। আবার কীরকমভাবে মারলো না মারলো আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার।
কি মন কি মনে করছেন আপনি?
আমার মনে আর কি বলবো, তো মার্ডারই বটে, মারে দিয়েছে হয়তো সঙ্গে সাথীতে। আমাকে মানে আমার ইনসাফ চাই, আর কিছু চাই না স্যার। ওর বারো তেরো বছর তেরো বছর ও খাবার বানাতো আর মালিকরাকে খাওয়াতো। হ্যাঁ, মালিক যোগাযোগ করেছিল, ওরাই তো নিয়ে যাচ্ছিল, নিয়ে যাই খাবার বানা করাইতো আর করাইতো। ও খাবার চব্বিশ ঘন্টার উপর কোনো টাইম পাইতো না। যদি ফোন করতাম তো বলতো আজ নাই তো কাল যাব। ওই করে করে কালকে আসবার কথা, আর এই দেখুন ঘটনাটা হয়ে গেল এরকম।
এই প্রসঙ্গে মৃতের মা গনি বাউরি জানান, বারো তেরো বছর ধরে ছেলে কাজ করত। ঘটনার খবর পেয়ে ছেলে বাড়ি আসার দিনই এমন ঘটনার খবর পায়। অনুমান, এটি একটি খুনের ঘটনা।
কিছু কিছু মনে পড়ছে যে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে এলে আমার মালিককে অল্প সন্দেহ হয়েছে, কিন্তু মালিককে আমাদের সন্দেহ হয়েছে, কিন্তু মালিক আমাদের এরকম করতে পারবে না। Kolkata-তে আর মালিক বললো যে তুই চলে আসবি।
মালিক কোথাকার?
মালিক তো বড় করে, মালিক তো এইখানকারই। বললো চলে আসবে। মালিককে আমরা সন্দেহ করতে পারছি না, মালিক খুব ভালো মালিক। কেননা আমরা ওদের বাড়ি যাওয়া আসা করতুম, ই করতুম। কোনো সময় যদি না ফোন উঠাইতো, যদি ফোন বন্ধ থাকতো, তো আমি মালিকের বাড়ি চলে যেতাম যে অবিনাশ কেন ফোন করে নাই। तो ওরা बोलते है अविनाश तुम्हारा मम्मी आ गया, तुम फोन नहीं करता है, मम्मी इतना धूम में आ गया, तुम फोन नहीं किया मम्मी को, मम्मी परेशान हो गया। मालिक বলছি তো বারো তেরো বছর হয়ে গেল ওদের বাড়িতে।
কতদিন থেকে কাজ করতো?
ঘটনার খবর আমার বৌমা পেয়েছে, আমরা তো ছিলাম ধানবাদে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.